আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি গরুর গোছের দোকানে। আশা করি জানবো, এটা কিন্তু সিলেট বাজারের গরুর গোছের দোকান। চলে আসছি, আঙ্কেলেরাও আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আঙ্কেল আপনি ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা, গরুর গোস কি নিয়ন্ত্রণে আছে না নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে?
না, নিরানব্বই টাকা,
নিয়ন্ত্রণে আছে। কত করে চলতেছে কেজি?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। আগে ছিল কত?
সাতশো পঞ্চাশ টাকা ছিল
সাতশো পঞ্চাশ টাকাই ছিল। তাহলে কমলে কোথায় ভাই বলেন?
আগে। সাতশো কত এটা খুলে যে অবস্থায় আপনার সাতশো পঞ্চাশ টাকা, আগে সাতশো আশি টাকা ছিল, সাতশো আশি টাকা কেজি,
কত বেচছিলেন? সাতশো আশি, সাতশো আশি টাকা। বিশ টাকা কমছে কেজিতে, তিরিশ টাকা কমছে, মানে সাতশো বিক্রি করতেছেন সাতশো পঞ্চাশ টাকা করে।
ত্রিশ টাকা কমছে, পঞ্চাশ টাকা বিকতেছে।
তো আপনারা কিন্তু দেখলেন সাতশো পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে, কিন্তু এক এক জায়গায় গুজব ছড়াচ্ছে যে ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে। আদৌ কি এটা হচ্ছে? আপনারা কিন্তু মাঠে নেমে দেখার চেষ্টা করুন যে গরুর গোস কত করে কেজি। আমি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভাইয়া আবার একটু বলেন কত করে কেজি, আপনি নিজে বলেন মুখ থেকে।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা বাজারটা কোন জায়গায় একটু বলেন? সিলেট,
এতিমগঞ্জ, গোলাপগঞ্জ থানা।
সিলেট এতিমগঞ্জ বাজার, গোলাপগঞ্জ থানা। আসসালামু আলাইকুম ভাইয়ারা, গরুর গোসের দাম কি কমছে না কমের বাইরে, সাধ্যের বাইরে? আপনাদের সাধ্যের ভিতরে আছে না সাধ্যের বাইরে চলে গেছে?
আটশো টাকা না
সাতশো আশি আছে।
সাতশো আশি।
একটু কথা বলেন। কি আপনাদের
ত্রিশ টাকা কমছে আপনার।
তিরিশ টাকা কমছে, আপনাদের সাধ্যের ভিতরে আছে না সাধ্যের বাইরে রয়েছে?
সাতটার বাইরে রয়েছে।
সাধ্যের বাইরে রয়েছে।
জি জি
আরো কমলে আপনাদের ভালো হবে নাকি? দেখতে পাচ্ছেন কিন্তু
মানে আমার লাগানি এখন আপনার ইয়ে অত টাকা দিয়ে নিয়ে খাওয়ার মতো তৌফিক নাই।
মানে এত টাকা দিয়ে খাওয়ার মতো মধ্যবিত্ত পরিবারেরও নেই, আর গরিব তো আরও নেই। আমাদের মতো গরিবদের তো নেওয়ার কোনো ক্ষমতাই নেই, আমরা দিনমজুর, তার জন্য বলতেছে।
আমরা তো দিন মজুর আপনার।
তাই সব কিছুর দামটা কমালে ভালো হয়। আপনারা কি মনে করেন সাধ্যের ভিতরে আছে না সাধ্যের বাইরে? অনেকে বলতে আনিজি লাগতেছে, বলতে চাচ্ছে না। তো আপনারা কিন্তু দেখলেন, আমি জানানোর চেষ্টা করলাম। আর একটা দোকান আছে, সেখানেও আমি জানাবো। আল্লাহ।